হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি আমি সুজয়দার লঙ্ঘনের একটা বাগানে। আর কত ধরনের লঙ্ঘন দেখুন, এটা হচ্ছে রেড ক্রিস্টাল। এখন এটা খুবই চর্চিত একটা ভ্যারাইটি। এছাড়াও আমার পিছনে আছে পিং পং, তাছাড়া Pink_ping_pong, তাছাড়া আরও বেশ কিছুটা ভ্যারাইটি আজকে আমরা গাছে ফল আছে সেগুলো দেখাবো এবং প্রায় 4-5টা ভ্যারাইটি আমরা টেস্ট করব।
Pink_ping_pong।
অনেকেই কোন ভ্যারাইটির ফল কেমন টেস্ট হয়তো জানে না। এই ভিডিওটা স্কিপ করে দেখলে হয়তো সেগুলো মিস করবেন আপনারা, সেই জন্য স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সুজয়দার সাথে প্রথমে কথা বলে নেব কি কি ভ্যারাইটিতে ফল ধরেছে, কেমন সাইজ হয়, কেমন টেস্ট হয়, সম্পূর্ণ বিবরণ আমরা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চলুন সুজয়দার সাথে কথা বলছি। সুজয়দা, হ্যাঁ আমি খুব ভালো আছি।
ভালো আছি আমি, তুমি কেমন আছো?
আমাদের বন্ধুদের বলেছিলাম আরও একটা ভিডিও আমরা নিয়ে আসব, আর আজকে এসছি।
হ্যাঁ
এর আগে যখন আমি এসেছিলাম তখন গাছে সম্ভবত ছোট ছোট ধরেছিল, বেশ বড় বড় হয়েছে।
হ্যাঁ, ছোট ছোট ফল ছিল।
আর সাইজ তো দুর্দান্ত সব সাইজ।
হ্যাঁ, এটা তুমি সাইজ দেখাতে বলবো বন্ধুদেরকে। আমরা জানি সব থেকে বড় লংগান হচ্ছে Pink_ping_pong_longon, কিন্তু পিং পং এর থেকেও এটা কিন্তু
হ্যাঁ, একটু হাতের গ্যাপটা আমরা নিয়ে দেখি, দেখার বুঝতে পারে বন্ধুরা। অনেক বড়, অনেক বড় সাইজ।
অনেক অনেক বড়।
আমি এত বড় মানে হয় আমি জানা ছিল না,
আমিও কিন্তু এত বড় সাইজের লংগান আমি নিজেও দেখিনি, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট।
হ্যাঁ, এত মোটা সাইজের।
আমি ওই প্রথম এত বড় লঙ্ঘন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বোঝা যাচ্ছে যে ঠিক এমন বড় বড়ই হতে পারে নাকি?
হ্যাঁ, সমস্ত ফল যে এমন যে হবে সেটা তো বলতে পারছি না।
হ্যাঁ, সেটাও না, সেটাও না। আচ্ছা বলো এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে রেড ক্রিস্টাল। আমরা জানি রুবি লঙ্গানের বীজটা একটু মোটা হয়, আমরা জানি সাধারণত অনেক খোসা ছাড়ালেই রুবি লঙ্গানের কি হয়, বীজটা উপর থেকে দেখা যায়, শ্বাস খুব কম থাকে, একদম কম থাকে, আর খেতে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু
শাঁসা তো পাতলা শাঁস। আর গাছের পাতা দেখেও বোঝা যায় কি এই রেড ক্রিস্টাল আর মানে যেটা rubilongon, এর পাতা সেই দেখে বোঝা যায় না।
একরকমই পাতা, 19-20 একদমই না, আলাদা করা যায় না।
আমি এই গাছটা আছে এটাও দেখাই, দেখে অনেকেই মনে করে rubilongon, কিন্তু এটাও ফল আছে, দেখুন কত বড় ফল।
হ্যাঁ, এটাও রেড ক্রিস্টাল। হ্যাঁ, প্রচুর ফল ছিল, এই দেখো সব ফল, এই দেখো ঝোড়ো ঝোড়ো নিচে সব শুকিয়ে পড়ে গেছে। হ্যাঁ, যেহেতু ওই পিন পোকা হয় না, এটাও রেড ক্রিস্টাল, এটাও রেড ক্রিস্টাল।
এটাও কি রেড ক্রিস্টাল?
হ্যাঁ, তো এটা সম্পর্কে একটু বলে দিই।
হ্যাঁ,
তো যেহেতু আমরা জানি রুবি লঙ্গানের বীজটা মোটা হয়, কিন্তু রেড ক্রিস্টালে কি হয়, বীজটা ছোট হয়, তবে সমস্ত বীজ কিন্তু ছোট হবে না, মোটামুটি 60 থেকে 70% ফলের ক্ষেত্রে এই বীজটা ছোট হয়, আর 30 থেকে 40 কিন্তু বীজ মোটা হবে একটু।
যাকে এর ফল একটা আমরা টেস্ট করব।
হ্যাঁ, আজ আমরা একটা প্রথমে এটা দিয়ে শুরু করি তাহলে।
আর হ্যাঁ অবশ্যই, তাহলে এইটাই তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিওর হয়ে গেছে একদম।
এটা তো দেখছি একদম ম্যাচুর হয়ে গেছে,
হ্যাঁ, তো এটাই তুলছি আমরা। সাইজটা দেখো, একদম দারুণ সাইজ, এবং যথেষ্ট।
দুর্দান্ত সাইজ। এর থেকে ওটা বড় হয়েছে, কিন্তু ওটা এখনো ম্যাচুর হয়নি,
ওটা বড় সাইজ, এটা ম্যাচিওর হয়নি, এটা দেখতে পাচ্ছ ম্যাচিওর হয়ে এসছে।
এটা নরম হয়ে গেছে
হ্যাঁ, কাছে নিয়ে আসতে বলবো, এই দেখো কাছে আনতে বলবো, দেখো যেই চাপ দিয়েছি মিষ্টির মতো একদম, এর যে জুস, ঠিক আছে, বাইরে চলে এসছে।
একদম। হুম হুম পুরো মনে হচ্ছে যেন একটা লিচু, হ্যাঁ লিচুর মতন বড় সাইজ।
দেখো লিচু মানে আঙুর ছাড়ালে আমরা যেমন খোসা ছাড়াই না, দেখো না তেমন একটা থাকে না, তেমন ধার ধার টাইপের দেখো একটা, দারুণ দেখতে লাগছে এবং প্রচন্ড জুসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম সেন্টও খুব, আমার এখান থেকে সেন্ট আসছে।
স্মেলটাও ভালো আছে একদম। আর দেখো এদিকে কাছে নিতে বলবো, দেখো যে ছাড়ানোর সাথে সাথে দেখো জুসটা দেখো একদম, এই যে হাতে আমি রাখছি মনে হবে যেটা রসগোল্লা একটা, তাই না?
হুম,
এই যে দেখো, এটা এইভাবে দিলে আর ভালো বুঝতে পারবে বন্ধুরা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ওটা, হুম হুম, এটা ছাড়াও দেখি আমরা বীজটা দেখবো, যার কারণে আমরা রেড ক্রিস্টাল পছন্দ করব না।
দেখো একদম রসগোল্লা। হ্যাঁ হ্যাঁ একদম একদম। এই দেখো, যদি rubilongon হলে কি হতো, যে ছাড়ালে কি হতো, বীজটা দেখা যেত উপর থেকে, একদম বীজ তো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে বীজ ছোট হবে।
বীজ দেখা যেত, আর এর বীজ দেখা যাচ্ছে না, এটা রেড ক্রিস্টাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখো অনেক অনেক শ্বাস, তবু যে একদম যে পুরো ছোট বীজ এসছে সেটাও বলবো না, বেশ ছোট, তবে অনেক বেশি, অনেক বেশি তালের শ্বাসের মতো শ্বাস লাগে, তাই না?
কিন্তু শাঁসটা অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ, যা খেয়ে দেখো তুমি,
হ্যাঁ হ্যাঁ তুমিও খাও না।
প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। মানে লংগান নিয়ে তো কিছু বলার কিছু নেই।
হুম হুম
লংগান যারা সুগার পেশেন্ট একটু সাবধান থাকবেন, লংগান যে মিষ্টি হয়, তবে লংগান ক্ষেত্রে খেলে সুগার পেশেন্টের সমস্যা হয় না যতদূর জানি, ফলে আরও আর তাদের স্বাস্থ্যের পক্ষে নাকি উন্নতি হতে পারে আমি যতটা শুনেছি।
হুম হুম, কিন্তু এ তো প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
লংগান টেস্ট করেছিলাম, যেমন কড়া মিষ্টি, এও মিষ্টি, কিন্তু ওতে যেমন রস কম, এটা রসে একদম, হ্যাঁ জুসি এটা।
কড়া মিষ্টি, রস কম, হ্যাঁ জুসি, একদম একদম জুসি।
যা কি এইসব চারা রেডি কি আছে?
রেড ক্রিস্টালের যেহেতু আমি বলেছিলাম, এর আমরা তো সব বাইরে থেকে কালেকশন করা, সব কিন্তু ইন্ডিয়ার বাইরে থেকে ভ্যারাইটিগুলো এসছে।
হুম হুম
তো যখন এসেছিলো আমি 3টে গাছ কালেকশন করেছিলাম, একটা গাছ আমার ব্ল্যাক হয়ে গেছে, ফলে আমি নিজে স্টপ করে দিয়েছিলাম চারা করতে।
হুম,
আমি চাইছিলাম যে ভ্যারাইটিটা কনফার্ম হতে, তো আজ ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমরা ভ্যারাইটি কনফার্ম হয়ে গেছি, ফলে এবার আমি কিছু চারা করতে পারবো।
ওকে ওকে।
যেহেতু রুবির সাথে এর পাতার পুরো ম্যাচ করে, ফলে আমি চাইছিলাম না।
হুম, এখন বর্তমানে এই বাগানে মোটামুটি লঙ্ঘনে কটা ভ্যারাইটি আছে?
আমার কাছে এই মুহূর্তে 11 থেকে 12টা ভ্যারাইটি আছে, 11-12টা ভ্যারাইটি।
11-12টা। তাহলে এরপরে আমরা একটা ভ্যারাইটি যাই, এরপরে কোনটা দেখবো বলো?
হুম, এটা তাহলে আমার সব থেকে ফেভারিট একটা ভ্যারাইটি হোয়াইট লঙ্গানে যাবো। হ্যাঁ
হ্যাঁ,
এই যে White_longon.
White_longon, এটা মোটামুটি আমি খেয়েছি কয়েকবার, খুব কড়া মিষ্টির একটা ফল, আর সাইজ মোটামুটি অনেক ভালো।
হুম হুম,
এখানে একটা হয়েছে দেখুন বন্ধুরা, এসব গাছে ফল আছে,
অনেক ভালো, প্রচুর ফল ছিল, হ্যাঁ সব ছিল, কিন্তু ওই পিন পোকাতে এগুলো ছিদ্র করে দিয়েছে।
এগুলো সব ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, পিন পোকাতে ছিদ্র করার কারণে
মোটামুটি হোয়াইট লঙ্ঘনের ফল আছে ভালো, আমি ফলন দেখেছি চোখে।
যথেষ্ট ভালো ফলন।
তবুও তোমার মতে মোটামুটি লঙ্ঘনের মধ্যে কোন ভ্যারাইটিটা বেশি ফল মনে হয়?
দেখো যদি বিষয়টা হচ্ছে ভ্যারাইটি দু রকমের, একটা হচ্ছে শখে করতে হবে আর একটা হচ্ছে কমার্শিয়ালি করতে হবে। কমার্শিয়ালি ভ্যারাইটি যদি করতে হয় আমি বলবো সবসময় হাওয়াই ভ্যারাইটির কোহলা এবং চায়না, এবং তারপরে হোয়াইট লঙ্গানটা আমি যেটা দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো ফলন করা যেতে পারে দুই একটা ট্রায়াল রেখে।
এর ফলন আমি দেখেছি ভালো। আচ্ছা, কোনটা কোনটা সব থেকে বড় সেটা তোলো।
হুম হুম হুম, হ্যাঁ তো বড় বড় না, এটাই তুলছি, এটা যেহেতু বেশি ম্যাচিওর হয়ে এসছে এটাই তুলি আমরা।
এটাই তোলো, এটাই তোলো। হ্যাঁ, কালারটা এ হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ ডিসকালার হচ্ছে, দেখো রস কি হলো ছিটকে বেরিয়ে এসছে, দেখো আরো বেশি জুসি হবে এটা।
একদম ছিটকে বেরিয়ে এসেছে।
দেখেছো?
আর এর ছাড়া ওটা দেখি, এটা আরো আমি যতটা জানি বীজ অনেক ছোট,
হ্যাঁ হ্যাঁ, বীজ আরো ছোট হবে, অনেক ছোট হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দু একটা বীজ কিন্তু মোটা হয় আসছে। এই দেখো, দেখেছো কত ছোট বীজ, অনেক ছোট, অনেক ছোট।
অনেক ছোট।
না
বাবা খুব মিষ্টি, ওটার থেকে এর বেশি করা।
আরো মিষ্টি। আচ্ছা এবার আমি তোমাকে একটা কোশ্চেন করবো, ভীষণ তো মিষ্টি এটা, আমরা আঁশফল খেয়েছি, অনেক বন্ধু আমাকে মেসেজ করছে, তা আঁশফল আর লঙ্গানের মধ্যে পার্থক্যটা কি?
হুম হুম হুম
আঁশফলে কি থাকে, একটা আলাদা একটা গন্ধ থাকে পিত করে,
বিদঘুটে, মানে এই গন্ধটা খেতে খেতে বোঝা যায় না, কিন্তু কিছুক্ষণ পরে বোঝা যায়,
আর লঙ্গানের ক্ষেত্রে সেই গন্ধ তো থাকেই না, একটা আলাদা স্মেল থাকে প্রতিটা ভ্যারাইটি, তাই না?
সেই গন্ধ নেই না। হুম হুম
তাহলে এটা একটা খুব একটা প্লাস পয়েন্ট লঙ্গানের ক্ষেত্রে।
যে ওর আঁশটে একটা ভাব গন্ধ, দু একটা খেলে বোঝা যায় না, যেই কিছুক্ষণ মানে আর যেন ভালো লাগে না, মানে কেমন একটা বিদঘুটে গন্ধ লাগে, সেই গন্ধটা বেশ অনেকক্ষণ থাকে, মানে ওই কারণে।
হুম হুম, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, আঁশফল তো ছোট হয় একদম, একদম প্রতিটা আঁশফলের মানে আঁশফলের সাথে লঙ্গানের এটাই পার্থক্য।
হ্যাঁ, আর এর একটা স্মেল অন্যরকম। হুম।
এবং প্রতিটা লঙ্গানের হুম হুম, আর প্রতিটা লঙ্গানের এক একটা আলাদা আলাদা কিন্তু টেস্ট ফ্লেভার আছে।
তাছাড়া এত সুন্দর শ্বাস, ও হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাদাটা তো আমরা দেখালাম, সাদাটার ব্যাপারে সাদা চারা রেডি আছে, আমরা ভিডিও শেষের দিকে একটু এক ঝলক চারাও দেখিয়ে দেবো।
হ্যাঁ, সাদা চারা একদম রেডি আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ চারা এবং সেটা দেখিয়ে দেবে। আর দেখো সাদা লঙ্গানের গায়ে দেখতে পাচ্ছ হালকা একটা পিঙ্ক আভা এসছে, হালকা দেখা যাচ্ছে।
হুম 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 হালকা হালকা বোঝা যাচ্ছে একটু পিঙ্কের ভাব।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা নিয়ে মার্কেটে খুব তাড়াতাড়ি একটা আসবে, সেটা পরে বলবো একটা সময়।
ওকে ওকে, এরপর Pink ping pong.
হ্যাঁ, এটা হচ্ছে Pink ping pong, এটা এখনো পুরোপুরি ম্যাচিওর হয়নি। হ্যাঁ, কারণ লঙ্গান হাত দিলে বোঝা যায়, হ্যাঁ পুরোপুরি ম্যাচিওর হয়নি এটা, তবু আমরা চেষ্টা করবো একটু।
হুম হুম হ্যাঁ, উপর দিয়ে মনে হবে একটু নরম টাইপের লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো তবু একটা ফল আমরা একটা হারভেস্ট করে নিচ্ছি, হ্যাঁ টেস্ট করবার জন্য, দেখা যাক কি অবস্থা হয়।
হুম হুম অবশ্যই অবশ্যই,
সাইজ দেখুন, যথেষ্ট বড় সাইজ একদম।
যথেষ্ট বড় সাইজ,
আচ্ছা ফলটাকে তাহলে আমি মানে কি বলবো, যতগুলো আমরা ফল এখনো হারভেস্ট করলাম তার মধ্যে সব থেকে, এই কারণে আমি সবসময় বলি Pink_ping_pong আমার ফেভারিট ভ্যারাইটি।
রস একদম ছিটকে গেল রস সব থেকে রসালো।
এটা কিন্তু এখনো পুরোপুরি ম্যাচিওর হয়নি, আগেই বলেছি, হলেই সিডটা কিন্তু ছোট হবে Pink_ping_pong এর। দেখো অনেকটা বেশি শ্বাস,
হুম হুম
এবং জুস দেখতে পাচ্ছ
বাবা,
কেমন মিষ্টি, আর সব থেকে বেশি মিষ্টি,
যেন মনে হচ্ছে হোয়াইটের থেকে বেশি মিষ্টি।
একদম সব থেকে কড়া মিষ্টি থাকে এটা।
তিনটে খেলাম আমি, বলে বোঝাতে পারবো না, তিনটেই কিন্তু খুব মিষ্টি।
খুব মিষ্টি, সব থেকে বেশি মিষ্টি এটা,
হুম, এটা একটু একটু রস বেশি আছে।
একদম রস বেশি, আর এর বীজটা কিন্তু ছোট হবে।
হুম হুম
এর পুরোপুরি এখন ম্যাচিওর হয়নি, ম্যাচিওর হলে ছোট হয়ে যাবে। আচ্ছা এরপরে যেটা, যেটাতে যাবো সেটা হচ্ছে সেই china_longon। প্রচুর ফল এসেছিল গাছটাতে, কিন্তু এই মাঝে কন্টিনিউ বর্ষাতে এবং ওই পোকাতে নষ্ট করেছে,
একটু দেখাই বন্ধুদের, এর ভিতরে কিন্তু সব ফল আছে,
সব ভর্তি যে থোকা থোকা। মানে আমার মনে হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটি করতে গেলে কোহলা এবং এই চায়না বিকল্প নেই। দেখুন চায়না, দেখুন কত বড় বড় সাইজের ফল, কিন্তু সমস্ত এই যে সব নষ্ট হয়ে গেছে, কারণ কি বর্ষাতে।
এটা কি বললে? চায়না সব নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে দেখুন প্রচুর শ্বাস আছে কিন্তু এতে। জাস্ট এই রেখে দিয়েছিলাম ভিডিও করার উদ্দেশ্যে, আমি ছিঁড়িনি একটাও।
নষ্ট হয়ে যাচ্ছে। এদিকেও আছে।
হ্যাঁ, জাস্ট তবু একটা ছিঁড়ে নি আগে,
হ্যাঁ অবশ্যই একটা ছেঁড়া হোক।
ছোটটাই ছিঁড়লাম। এই যে, হ্যাঁ সাইজ মিডিয়াম মানে যথেষ্ট ভালো, White_longon এর মতো, কিন্তু এর জুসটা একটু কম থাকে, প্রচুর ফলন, মানে কমার্শিয়ালি করতে চাইলে বিকল্প নেই।
এটা ওদের মতন বড় না, কিন্তু মিডিয়াম সাইজ। হুম হুম হুম
দেখো বীজ দেখো, আর অনেক শ্বাস।
অনেক ছোট, অনেক ছোট। হুম হুম
এই জুসটা মানে হালকা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে এটা।
যেমন 4sizen যেমন একটু কচকচে মতন লাগে, তেমন ওদের মতো মিষ্টি না, কিন্তু
হ্যাঁ, এটা কচকচ ক্রাঞ্চি ভাব আছে। আর না, এটা অতিরিক্ত পেকে গেছে বর্ষাতে, ধরো এটা অতিরিক্ত মিষ্টি না, তবে সব এই পিঙ্কের ধারে কাছে পাওয়া যাবে না একদম কোনোটাই।
ওই তিনটে সবচেয়ে বেশি মিষ্টি লাগলো। হুম হুম
আচ্ছা, এরপরে এটা হয়নি, রেডি হয়নি, ফল তো অযথা ছিঁড়ে লাভ নেই। হ্যাঁ, এটা হচ্ছে পিং পং।
সেটা কি আছে? Pink_pong। এটা নর্মাল, normal ping pong, কিন্তু ফলের গায়ের কালার তো পিঙ্ক আসে।
Ping pong, হ্যাঁ এটা normal ping pong গায়ে। হ্যাঁ হ্যাঁ, এইটাই বন্ধুদেরকে বলবো একটু সাবধান থাকতে।
একটু পার্থক্য বোঝানো যাবে?
পার্থক্য মানলে বলতে কি,
Pink_ping_pong আর পিং পং এর একটু পার্থক্য বোঝাও।
ওই ফল হারভেস্ট।
কেন পিঙ্ক পিং পং এর থেকে তো হুম
তুমি এদিকে দেখো, এদিকে দেখো, এটা কি কালার এসছে, লাইট পিঙ্ক কালার দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু প্রথম দিকে হালকা রেডিশ থাকবে, আস্তে আস্তে লাইট পিঙ্ক আসবে।
হুম হুম এটা হচ্ছে pink_ping_pong.
আর এটা Pink_ping_pong, আর এটা এই যে রেডিশটাই বেশি থাকবে। দেখো এর মধ্যে কিন্তু হালকা শেড আছে পিঙ্কেরও, কিন্তু রেডিশটা স্পষ্ট বোঝা যাবে হালকা। অনেক সময় পাতা দেখে গাছের গঠন দেখে আমি অন্তত আইডেন্টিফাই করতে পারিনি এখনো পর্যন্ত।
তা গাছের গঠন কিছু বোঝা যাবে না? সেটাই,
আর এদিকে দেখো,
মানে কেউ যদি পিং পং দিয়ে বলে পিং_ping_pong, তাই মেনে নিতে হবে।
হ্যাঁ কিছু করার নেই যতক্ষণ না সে ভ্যারাইটি ভেরিফাই করে না দেবে। আর Pink_ping_pong এর বীজটা ছোট হয়, আর পিং পং এর বীজটা একটু তো মোটা হয়, আমরা জানি।
অবশ্যই। মোটা হয়,
দেখো White_longon এ দেখো, এই দেখো এটা কিন্তু পিং পং কালার দেখো,
এটাকেই পিং_ping_pong বলে চালিয়ে দিতে পারে।
কোনো সমস্যা নেই। এই রুবি লঙ্গানের মতো বীজটা ওই যে দূর থেকে ছাড়া দিয়ে বোঝা যাবে।
হ্যাঁ পিঙ্ক। আর White_longon এর তো কি আর বলবো নতুন করে,
এই যে ফলন, এই যে এই থোকাটা দেখো,
এর ফলন যথেষ্ট ভালো।
সত্যি সত্যি অনেক ফলন, অনেক ফলন। আর এবার যেটা আমরা রিভিউ করব, এটা জানি না কি অবস্থা, এটা না হচ্ছে ডায়মন্ড রিভার। তো এর ডায়মন্ড রিভার, এর ফলগুলো কিন্তু বেশ বড় বড় এসছে
ডায়মন্ড রিভার শুনেছি যে আমরা এগুলো বাণিজ্যিকভাবে করতে পারি নাকি?
একদম। না, ডায়মন্ড রিভার তো অবশ্যই কমার্শিয়াল ভ্যারাইটি একটা। হ্যাঁ, এই দেখো চাপ দিচ্ছে কেন, আসো এই দেখো একদম দেখো একটু বন্ধু দেখাতে বলছি, দেখো কেন বলছি, চাপ দিচ্ছি, দেখো রসটা দেখো ভিতর থেকে একদম মধুর মতো রসটা হচ্ছে বেরিয়ে আসছে।
পারো, ওটা পারো, রস পড়ছে। হ্যাঁ হুম হুম পেরে নাও।
এটাকে ছিঁড়ি, দেখা যাক কি অবস্থা।
হ্যাঁ এতে প্রচুর রস, আবার এই খোলাটা যেন মনে হচ্ছে একটু ছেড়ে যাচ্ছে, হ্যাঁ একটু শক্ত।
প্রচুর রস, একটু হার্ডি। হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে কাট করে ফেটে যাবে একদম।
হুম, খোলাটা একটু মোটা।
প্রচুর জুসি, প্রচুর জুসি।
হুম, তো ছাড়িয়ে দেখাও।
এটা হচ্ছে মিডিয়াম, এর বীজ মিডিয়াম,
হুম, খুব ছোট না, খুব বড় না।
খুব বড় না, মিডিয়াম, এবং প্রচন্ড জুসি, মানে হাত ভর্তি হয়ে গেছে এই যে রস টপ টপ করে পড়ছে একটা ফলে।
হুম হুম,
আর কত জুস থাকতে পারে এরকম ছোট একটা ফলে?
এটা কিন্তু খুব মিষ্টি,
দারুণ মিষ্টি, বেশ ভালো।
খুব মিষ্টি।
হ্যাঁ, তো এই যে এরপরে যেটা, এটা হচ্ছে Pink_ping_pong।
হুম হুম
এই যে, আর এখানে আছে 4sizen। তুমি যখন এর আগে এসেছিলে সমস্ত গাছে জানো যে গ্রাফটিং করা ছিল সব কেটে নেওয়া হয়ে গেছে, ফলে 4sizen সেইভাবে যে ফল রেডি নেই। তবে ওই ওখান থেকে একটা ফল গাছ আমরা কেটে নিয়েছিলাম এই গাছ থেকে, তারই এই যে একটা ছোট, এখনো রেডি হয়নি, অনেক বড় হবে এটা।
হুম,
তো এই ছোট্ট একটা এখন কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, অযথা একটা ফল, জাস্ট আমরা একটু আইডিয়া নেওয়ার জন্য এটা দেখুন।
হ্যাঁ, এটা এখন কিছু হয়নি। হ্যাঁ, এর আগে আমরা টেস্ট রিভিউ দিয়েছি, এটা একটু কচকচে টাইপের হয়, মিষ্টি খুব।
হুম হুম দেখুন দেখুন ছোট ফল তাও কতটা শ্বাস আছে সেটাও দেখুন। ছোট ফল হলো,
হুম
এই যে দেখুন বীজ কতটা ছোট, আর কত হতে পারে ছোটের থেকে আর এটুক ফলে।
হুম হুম হুম, আরে দুর্দান্ত মিষ্টি আর
হ্যাঁ হ্যাঁ
একদম খুব ভালো।
হুম হুম হুম
4sizen একদম, আমি তো বলবো টেস্টের দিকে কোনো ব্যাপার না, নিশ্চিন্তে।
না না, লংগান একদম সমস্তটা খেতে পারেন, কোনো সমস্যা না।
হুম,
তো মোটামুটি এগুলো আপাতত রেডি হয়েছিল যেগুলো টেস্ট করার মতো করানো হলো।
মোটামুটি নতুন নতুন এখন আর কি কি ভ্যারাইটি আছে আর?
নতুন যেমন এই যে সোগান আছে ভিয়েতনাম, এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি।
এটা সোগান।
আমার গাছে আগেই বলেছিলাম যে ভেঙে গেছিল, যে সজনে গাছ পড়ে এখান থেকে, এটা কিন্তু দু একজন আমি রেজাল্ট দেখেছি।
হুম হুম,
আমার কাছে ফুল আসার পরেই ভাঙে, ফলে সেখান থেকে কিছু চারাও রেডি করেছি। এটা কিন্তু ভিয়েতনামের কমার্শিয়াল ভ্যারাইটি এবং ভালো ফলন হচ্ছে
আর
এটা কিন্তু। কোহলা আছে, এই যে তোমাকে তো আগেই বলেছি, এই যে হাওয়াই ভ্যারাইটির কোহলা।
এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে আমরা যাতে গত বছর প্রচুর ফল আমি ভ্যারাইটিটা ভেরিফাই করে নিয়েছিলাম, ফলে আমি ফুল যাতে গাছ থেকে প্রচুর ব্রাঞ্চ পাই এবং কিছু চারা করতে পারি, সেই জন্য আগেই আমি ফুলগুলো ভেঙে দিয়েছিলাম।
এখন ফল নেই তাই তো? হুম হুম,
এই যে দেখো সমস্ত ডাল কেটে নেওয়ার এই কারণে। আমার চ্যানেলে গেলে টেস্ট রিভিউ পাবে, আরও কয়েকটা চ্যানেলে গেলে এটা টেস্ট রিভিউ আছে, পেয়ে যাবে।
এটা হচ্ছে চারা কিছু দেখিয়ে দাও,
প্রচুর ফল। হ্যাঁ এখানে আসো।
অনেক বন্ধুরা চারার সন্ধান করে, তার জন্য চারাটা দেখিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারা তো প্রচুর বানিয়েছো।
এই যে এই সাইডে দেখতে পাচ্ছ White_longon.
হুম
এই যে এই ধরনের চারা, যেগুলো ছোট চারা একটু, এগুলো আমরা মোটামুটি 1000 টাকার মধ্যে দিচ্ছি, 1000 টাকাতে হয়ে যাচ্ছে।
হুম
আর এই যে এটা দেখতে পাচ্ছি আমরা ভিয়েতনাম সোগান, এই যে ভিয়েতনাম সোগান, এটা মোটামুটি দুটো রেঞ্জের আছে, একটা 1250 আর একটা 1500 টাকা।
হুম, আর এদিকের ভ্যারাইটিগুলো এদিকে?
হ্যাঁ, এটা সেই কোহলা বলছিলাম না তোমাকে, কোহলা, এই যে এগুলো কোহলা রাখা আছে। আর এটা এটা এগুলো কোহলার একটু প্রাইসটা একটু বেশি, যেহেতু একদম নতুন এবং খুব অল্প চারা।
এগুলো কি দাম আছে?
এটা 4 সিজন রাখা আছে।
হুম হুম
আর এখানে এই যে সব চারা কেটে রেস্টে রাখা আছে এখানে, এই যেরকম বড় বড় চারা 4 সিজন, এই যে হ্যাঁ 4 সিজন, ওটা হচ্ছে যেটা ছোট একটু সেটা 1000 টাকা, আর এগুলো যেগুলো বড় বড় সাইজের সেগুলো 1500 টাকাতে হয়ে যাবে।
আচ্ছা, 4 সিজন, তারপরে এগুলো একটু দামগুলো বলে দেবে। হ্যাঁ, ওকে। আর Pink_ping_pong,
হ্যাঁ, এই যে এখানে এই যে Pink_ping_pong আছে। হ্যাঁ, এই যে ডায়মন্ড রিভার রেডি আছে, সমস্যা নেই।
এগুলো কি দাম?
হ্যাঁ, ডায়মন্ড রিভার ওই 950 টাকা থাকছে, আর পিং পং যেটা 850 টাকা।
950 টাকা। Pink_ping_pong, ওকে ওকে।
না, শুধু পিং পং যেটা, পিং পং শুধু যেটা 850 টাকা।
আর হোয়াইটের ওইগুলো?
হ্যাঁ, হোয়াইটের এগুলো 1250 থাকছে এগুলো। হ্যাঁ, যেগুলো একটু ভালো মানের, এই যে এই ধরনের চারাগুলো সব 1250 টাকা থাকছে, আর ছোট 1000 টাকা।
হুম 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 হুম
আর rubilongon যেটা, ওটা আমরা 500 টাকাতে দিতে পারছি।
হুম। দাদা, অনেকেই কমেন্ট করে বা আমাকে জানতে চায় যে বেশ অনেক দিন হয়ে গেল লংগান আমাদের এখানে এসে বা এখন অ্যাভেলেবেল লংগান পাওয়া যায়, সেক্ষেত্রে দাম কমছে না কেন?
দেখো,
দামটা অনেকেরই ধরাছোঁয়ার বাইরে, তার কারণ হচ্ছে 1000 1500, আগে তো কিছুদিন আগে আরো বেশি দামে।
মানে গত বছর তো ডাবল ছিল, এখন যা দাম যেটা তার ডাবল ছিল। এবছর তো আমরা মোটামুটি
কারণ কি, মানে এখনো কমছে না কেন? কমা তো উচিত। অন্য অন্য গাছ আমরা 400 500 300-র মধ্যে পেয়ে যাই, এইসবগুলো
বিষয়টা দেখো একদম ঠিক, তোমাকে যে তুমি যে কথাটা বললে, অনেক বন্ধু আমার ভিডিওতে এসে এই কথাটা বলেন, তাদেরকে প্রথমে বলবো এই লংগান গ্রাফটিং প্রসেসটা একটু টাফ, আম জাম কাঁঠালের মতো অতটা ইজি নয়। একটা লংগান যখন গ্রাফটিং করা হয়, যদি 100টা গাছ গ্রাফটিং করা হয় জোড় কলমের, সেক্ষেত্রে 60% সাকসেস পাওয়া যায়। মানে বুঝতে পারছো তো, 100টা করলে 60% তার সাকসেস পাওয়া যায়, 40% কিন্তু আউট হয়ে যায়।
40% মরে যায়। হুম
এবং যে রুট স্টকে আমরা গ্রাফটিং করি, একটা লেবুর রুট স্টকের দাম কত হতে পারে? 2 টাকা 5 টাকা, কিন্তু একটা ভালো মানের লঙ্গানের রুট স্টকের দাম 50 থেকে 70 টাকা থাকছে এখন রেডি রুট স্টক, কিন্তু সেটা পাওয়া ভীষণ টাফ।
হুম
এবার এই যে জোড় কলম করা আছে তুমি দেখতে পাচ্ছ, বন্ধুদের দেখাতে বলবো, এই যে দেখতে পাচ্ছ তাই না, বা গ্রাফটিং করা আছে যেগুলো, লেবার দিয়ে আমাকে প্রতিদিন দুবার করে জল দিতে হবে, সকালে এবং বিকালে, ঠিক আছে? এই একটা কারণ, এই জন্য দামটা কমছে না, কারণ রুট স্টকটা পাওয়াটা খুব টাফ। এই যে সব জল দিতে হবে। এবং এদিকে দেখাতে বলবো তোমার বন্ধুদেরকে, এই যেখানে আসো, এই যে দেখতে পাচ্ছ গ্রাফটিং করা, যেটা আমরা লেবু আমের মধ্যে যদি গ্রাফটিং এবং সাকসেস হতো, লঙ্গানের দাম আজকে সমস্ত কিছু 500 টাকার মধ্যে আসতো, কিন্তু লেবু আমের মতো লঙ্গান সাকসেস নয়।
হুম
এই যে চারা দেখতে পাচ্ছ তো, সব মারা গেছে, একটা সব মারা গেছে, একটা চারা ঠিক নেই, সব মারা গেছে, এই যে সাকসেস নেই।
হুম ওগুলো মারা গেছে ওগুলো?
Pink_ping_pong যেটা আমার এই দেখো এখানে প্রথম লটে আমার গ্রাফটার 54টা গাছ গ্রাফটিং করে দেয়, 13টা গাছ বাঁচে, 54টা।
হুম
সেকেন্ড লটে যে 27টা গাছ গ্রাফটিং করে দিয়ে গেছে, একটা গাছ বাঁচাতে পেরেছি, যেটা হ্যাঁ এই যে সব এই যে এটা হচ্ছে চায়না, তোমার প্রথম সেকেন্ড লটে চায়নার কথা বলি, সেকেন্ড লটে আমার 21টা গাছের মধ্যে একটা, এই যে সমস্ত নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নেই।
কোনটা ওই যেটা হয়ে আছে বার হয়েছে এইটা এইটা?
তাহলে বুঝতে পারছি আশা করি কেন দামটা বেশি, একদমই তাই।
এই কারণে।
মানে গ্রাফটিং সাকসেস রেট একদমই কম, মানে যদি কাটিং থেকে করা হয় ছোট ছোট লেবুর মতো 20% হয়তো সাকসেস পাবে, তাও হচ্ছে না তো।
কোনো বন্ধুরা চাইলে অনলাইনে বাড়ি বসে পেতে পারে?
একদম, আমাদের সমস্ত ভারত জুড়ে ডেলিভারি হচ্ছে ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে, অনলাইনে পেয়ে যাবেন। তবে যারা অনলাইনে, হ্যাঁ, মানে গাছের জন্য এক্সট্রা চার্জ নেওয়া হয় না, কুরিয়ার চার্জ যেটা আসে সেটা নেওয়া হয়, ঠিক আছে।
আর অনলাইন চার্জ কি আলাদাভাবে নেওয়া হয় কি? ওকে।
আমাদের বেঙ্গলে মোটামুটি একটা গাছ নিলে 200 থেকে 250 টাকার মধ্যে হয়ে যায়, কারণ 195 টাকা নাই একটা গাছ কুরিয়ার করতে ডিটিডিসি কুরিয়ারে, ঠিক আছে। আর তার সাথে প্যাকিং যেটা থাকে তার দাম 35 টাকা থাকে আমাদের, কারণ আমাদের প্যাকিংগুলো তৈরি করা হয় 5 প্লে একটা মোটা প্যাকেটে। আর সেটা আছে মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যে কুরিয়ার চার্জ থাকে। তবে আপনি যদি গাছ দুটো নেন সেক্ষেত্রে আবার 400 টাকা হতে পারে, তিনটে নিলে 500 টাকা হয়ে যাবে কুরিয়ার, এরকম।
তা যাই হোক,
সেটা বেঙ্গলের মধ্যে একদম তত কমে যাবে বেঙ্গলের মধ্যে কিন্তু এটা।
মানে যত বেশি হবে একটু কুরিয়ার চার্জ কমে যাবে। আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দাও।
হ্যাঁ, আর বেঙ্গলের বাইরে গেলে একটু বলে দিই, এর চার্জ কিন্তু অনেকটা বেশি, কারণ আসাম ত্রিপুরাতে অনেক ডেলিভারি হচ্ছে, তো ওদের চার্জটা প্রচুর হাই নিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার ফোন নাম্বার হচ্ছে 7407752383।
হোয়াটসঅ্যাপ করতে পারে সবাই নাকি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা বন্ধুরা ভিডিওটা দেখছেন, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ফোন করবেন না, একটা অনুরোধ রইল, যেহেতু আমি জানেন আমি অন্য প্রফেশনের সাথে যুক্ত। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, রিপ্লাই দিয়ে দেবো। আর ফোন করতে চাইলে সন্ধ্যার পরে করুন, আমি একদম হ্যাঁ, যদি আসতে চান আপনারা বনগাঁ থেকে যদি আসতে চান 96 বাসে করে আসতে হবে নাটাবেড়িয়া বাজার, এবং যদি চাকদা সাইড থেকে আসতে চান তাহলে চাকদা থেকে 32A বাসে করে আসতে হবে নাটাবেড়িয়া বাজার।
আর কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু বলে দাও।
ওখানে এসে নক করলে আমি গাইড করে নেবো।
ওকে। আচ্ছা, আমার একটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে গিয়ে এতদিন আমরা বেশিরভাগ যত নার্সারিতেই দেখেছি বা লঙ্ঘনের ভ্যারাইটি বেশি অর্ধেক দেখেছি যে জোর কলমের, আর আমরা কিন্তু সর্বপ্রথম এখানেই দেখেছি, এর আগেও আমরা দেখেছি সব গ্রাফটিং এর গাছ বেশি অর্ধেক।
জোর কলমের হয়, জোর কলম গ্রাফটিং দুটোই হচ্ছে।
মানে বেশিরভাগ তোমার এখানে সব গ্রাফটিংই বেশি,
জোর কলম গ্রাফট দুটোই আছে,
কিন্তু কি যে এই যে গ্রাফটিং আমরা জোর কলমে তাড়াতাড়ি ফল দেখেছি বা ফুল এসছে তাড়াতাড়ি গাছে, কিন্তু এই গ্রাফটিং এ কি আসবে?
ওটা অনেকে বলে।
এইসব গাছগুলো যেমন দেখছি কোনো
এই দেখো, তুমি যখন লাস্ট এসেছিলে ভিডিও করতে আমার বাড়িতে, তখন কি হয়েছিল, জাস্ট একটা করে পাতা ছাড়ছিল।
গাছ ছোট ছিল।
এই দেখো, যদি ফল ধরা গাছ থেকে সায়ন নেওয়া হয়, গ্রাফটিং এবং জোর কলম, এটা White_longon, সেম টাইমে ফুল আসবে, কোনো পার্থক্য নেই।
এটা কি ভ্যারাইটি? এটা White_longon.
একদম ফল ধরা গাছের সায়ন হতে হবে, এটা হচ্ছে কথা, ম্যাচিওর সায়ন,
ওকে ওকে ওকে। এই কারণে মানে তাহলে এমন কোনো ব্যাপার নয় যে
কোনো ব্যাপারই নয়। আর এটাতে আরো গ্রোথটা বেশি ফাস্ট হচ্ছে জোরের তুলনায় গ্রাফটিং আমি দেখতে পাচ্ছি।
ফার্স্ট। ওকে, আজকে খুব ভালো লাগলো সুজয়দার এই যে লঙ্ঘনের বাগানে এসে সব থেকে বেশি ভালো লেগেছে আমার White_longon এর ফলন দেখে। White_longon আমার সত্যি ভালো লাগে, খেয়েছি, রিভিউ দিয়েছি, মোটামুটি খুব মিষ্টি।
যে কটা খেলাম লংগান সবই মিষ্টি, একটা একটু কম মিষ্টি লাগলো। যাই হোক, আজকের ভিডিও দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অন করে দেবেন। যখনই আমি এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সামনে দেব তখনই নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন, তাহলে আরও সুবিধা হবে। যাই হোক, আর লাস্ট আরও একটা কথা বলে দিই, চারা তো স্টক দেখালাম, একদম নির্দ্বিধায় যদি আপনাদের এইসব ভ্যারাইটিগুলো লাগে অনলাইনে বাড়ি বসে আপনারা কিনে নিতে পারবেন। আর ফোন নম্বর তো দেওয়াই আছে, একদম স্ক্রিনে ফোন নম্বর আমি দিয়ে দিয়েছি। আর তারপরেও অনেকে কমেন্টস করে, যাই হোক তারপরে কমেন্টস করলে আমি চেষ্টা করব বলে দেওয়ার। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.